স্টুডেন্ট ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। যারা স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ খুঁজছেন, যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, যারা ডিজিটাল মার্কেটিং করতে যাচ্ছেন, যারা হাই কনফিগারেশন ল্যাপটপ খুঁজছেন কিন্তু কম দামে, সেই ল্যাপটপগুলো আজকে আমরা খুঁজে পেয়েছি এবং আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটিতে ল্যাপটপগুলো থাকবে আমাদের ডেলের মডেলের। এগুলা সম্পর্কে আমি আজকে বিস্তারিত সম্পর্কে জানাবো, এগুলা কেন হাই কনফিগারেশন হয়েও প্রাইসের দিক দিয়ে কম সেটাও আমি আপনাদের জানাবো। তো আজকের ভিডিওতে আশা করি আপনারা সবাই একসাথে আমাদের সাথে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা যে ল্যাপটপটি আজকে আপনাদের সামনে কথা বলবো সেটা হলো dell 5410 মডেলের ল্যাপটপটি নিয়ে। আমরা আজকে মূলত কথা বলবো 8 GB RAM 256 GB SSD নিয়ে। এইটাই আমাদের স্টুডেন্ট বাজেটের ল্যাপটপ, কিন্তু কোর i5 এর 10 জেনারেশন মডেলের। এখানে দেখতে পাচ্ছেন এখানে কোর i5 এর 10 জেনারেশনের যে সিলটা সেটা আছে। তো আমরা চলুন বিস্তারিত কথা বলা শুরু করি। তো আমাদের এই ল্যাপটপটিতে কোর i5 এর 10 জেনারেশনের প্রসেসর ব্যবহার করা হয়েছে, 8 GB RAM 256 GB SSD আছে এবং গ্রাফিক্স হিসেবে থাকবে 4 জিবি শেয়ার গ্রাফিক্স। তো এই ল্যাপটপটির প্রাইস কম হওয়ার কারণ কি আমি যদি আপনাদের একটু বলি, আমরা যদি এইচপির একটা i5 এর 10 জেনারেশন ল্যাপটপ কিনতে যাই সেক্ষেত্রে মিনিমাম আমাদের 40,000 38,000 টাকা বাজেট করতে হবে। কিন্তু ডেল হওয়ার কারণে এইচপি থেকে কিন্তু এই ডেলের ব্র্যান্ড ভ্যালুটা একটু কম, তার জন্য আমাদের এই ডেলের ধরেন আপনার 40,000 টাকা বাজেট করলেন এইচপির জন্য, তার সেক্ষেত্রে 2,000 টাকা কমে যাবে যখন আপনি এইচপি থেকে ডেলে শিফট করবেন। কিন্তু প্রসেসরটা কিন্তু সেম, ডেলের প্রসেসর যেটা i5 এর 10 থাকবে, এইচপিরও কিন্তু সেম প্রসেসরটাই থাকবে। তো তারপরে যদি আপনি এটা বলেন, এইচপির আমাদের সেগুলো থাকে মেটাল বডি, এটা থাকে আমাদের carbon fibre body. Carbon fibre body হওয়ার কারণে ধরেন আরো 2,000 টাকা কমে যাবে। আবার আপনার এই এইচপির থাকে ওগুলো 16 512 দিয়ে, আমি আজকে কথা বলতেছি 8 256 দিয়ে। তো মোটামুটি আমরা যদি বলি সেই ক্ষেত্রে এই ল্যাপটপটির প্রাইস অনেক অংশেই কমে যায়। আমাদের ল্যাপটপের পারফরমেন্স কিন্তু কম দিবে না, i5 এর 10 জেনারেশনের পারফরমেন্স দিবে, বাট ল্যাপটপের ওই হিসেব করতে গেলে ল্যাপটপের প্রাইস কিন্তু অনেকটাই কমে যায়। তো আমরা আজকে চিন্তা করলাম যে স্টুডেন্টদের জন্য ভালো একটা বাজেটে অনেক হাই কনফিগারেশন ল্যাপটপ দেওয়া যায় কিনা, তো আমরা এটা আজকে খুঁজে পেলাম। তো আমরা i5 এর 10 জেনারেশন দিচ্ছি মাত্র 33,000 টাকায়। আপনি কিন্তু চাইলে পরবর্তীতে যখন আপনার হাতে বাজেট আরও বাড়াতে পারবেন তখন আপনি এটাকে 16 512, 16 32, 1 টেরা আপনি আর ইচ্ছা মতো করে নিতে পারবেন। তো চলুন আমরা এই ল্যাপটপটি সম্পর্কে দেখি। আমরা এই ল্যাপটপটি ফেস লক সহকারে পাবো, ফেস লক এবং ক্যামেরা প্রাইভেট হিস্টোরি শাটার এখানে পাবেন। তারপর এই ল্যাপটপটি আপনারা টাচ স্ক্রিন পাবেন, টাচ স্ক্রিন ল্যাপটপ। এখানে আপনারা ব্যাকপার্ট যদি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা আছে।
আমাদের কাছে যে ল্যাপটপগুলো আছে সেগুলো খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপগুলো দেখলে মনেই হবে না যে এগুলো ইউজ করা হয়েছে। এখানে আপনারা যদি কিবোর্ডের পার্টটা দেখেন, খুব সুন্দর। i5 এর 10 জেনারেশন ল্যাপটপ মাত্র 33,000 টাকায়, কল্পনাই করা যায় না। আমরা এইচপি যখন এইচপি i5 এর 10 কিনতে যাই, মিনিমাম আমাদের 40,000 টাকা এখনও বাজেট করতে হয়। আগে তো প্রাইস আরও বেশি ছিল, 44,000 টাকা পর্যন্ত ছিল। এখানে যদি আপনারা দেখেন ডেলের লোগো করা আছে এখানে। আবার এই ল্যাপটপটি কিন্তু সেম আমাদের 16 512 দিয়েও আছে। যারা আমাদের কাছ থেকে 16 512 দিয়ে নিতে চায় তারাও কিন্তু আমাদের এই ল্যাপটপটি নিতে পারবে। 16 512 দিয়ে প্রাইস পড়বে মাত্র 36,000 টাকা। আর 8 256 দিয়ে যাদের প্রয়োজন যে আমার হাই কনফিগারেশনের একটা ল্যাপটপ প্রয়োজন বাট আমার কাছে বাজেট নাই, তো তারা যদি i5 এর 10 জেনারেশন নিতে চায় তারা এই ল্যাপটপটি দেখবে 8 256 দিয়ে, পরবর্তীতে আস্তে আস্তে এটা বাড়িয়ে নিবে। 8 256 দিয়ে 33,000 টাকায় নিয়ে আপনি পরবর্তীতে যখন আপনার প্রয়োজন হয় কাজ শেখার পরে এটা আপনি আস্তে আস্তে কনফিগারেশন বাড়িয়ে নেবেন। তাহলে কিন্তু এটা আপনার এখন আপনি পরবর্তীতে কনফিগারেশন বাড়াতে পারবেন, বাট ল্যাপটপের যে প্রসেসর, ওই প্রসেসরটা কিন্তু আর পরবর্তীতে বাড়াতে পারবেন না। সো আমি মনে করি যে একটা মোটামুটি হাই কনফিগারেশন নিয়ে র্যাম এসএসডি যদি কম নেই, এবং এখানে কিন্তু কার্বন ফাইবার বডি এবং মেটাল বডিতে তেমন কোনো ডিফারেন্স না, খুবই যে পার্থক্য করবে কাজের ক্ষেত্রে তেমন কিছু না। তো আমরা যদি এই ল্যাপটপটা দেখাই ডেলের 16 512 দিয়ে, এখানে দেখতে পাচ্ছেন যে সিপিইউ সেম i5 এর 10 জেনারেশনের সিপিইউ, 4 কোর 8 7 MB cache. এখানে মেমোরি হিসেবে থাকবে আপনার 16 জিবি র্যাম থাকবে, 16 জিবি একটা স্লটে 16 জিবি পাবেন। আরেকটা বিষয় আমি আপনাদের যদি দেখাই, ব্যাটারি হেলথ যদি আপনাদের দেখাই, এখানে দেখেন 77% আছে, বাট এখানে ক্যাপাসিটিটা দেখতে হবে। ক্যাপাসিটি কিন্তু 68,000। আমরা কিন্তু নর্মালি এইচপির যদি আমরা যে কোনো বড় ব্যাটারি দেখি সেক্ষেত্রে কিন্তু 50,000 ক্যাপাসিটি থাকে অ্যাভেলেবেল, 50,000 ডিজাইন ক্যাপাসিটি থাকে, সেইখানে আমরা 40,000 প্লাস মাইনাস এর মধ্যে রাখার চেষ্টা করি, বাট এটা কিন্তু 68,000 ডিজাইন ক্যাপাসিটি, মোটামুটি 70,000 বলা যায়, অনেক বড় ব্যাটারি। সেখানে আমাদের 52,000 ক্যাপাসিটি অলরেডি আছে। মিনিমাম এই ল্যাপটপটা আপনাকে 5 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাকআপ দেবে। তো আমরা এই ক্যাপাসিটি কত এখন অ্যাভেলেবেল আছে, ফুল চার্জ ক্যাপাসিটি এটা অ্যাভেলেবেল কত আছে, এইটা কিন্তু আমরা মূলত ফোকাসটা বেশি করি। এটা যদি 40,000 প্লাস মাইনাস থাকে সেক্ষেত্রে আমরা সেই ল্যাপটপগুলো কিনি, কারণ 40,000 থাকলেই 4 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ আপনাকে দিবে। আবার যদি আমি এই ল্যাপটপটি সম্পর্কে আমি যদি এই ল্যাপটপটা আমি যদি সম্পর্কে আরেকটু বলি, ওইটা থেকে একটু ডিফারেন্স আছে। এখানে আবার এটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্টে কাজ করবে। এটা যদি কন্ডিশনটা একটু দেখেন আপনারা, এটার কন্ডিশন কিন্তু অনেক ভালো কন্ডিশনে আছে। সেম আসলে আমরা প্রত্যেকটা ল্যাপটপই রাখার চেষ্টা করি যে যেন এগুলা সুপার ফ্রেশ কন্ডিশনে থাকে, আপনারা দেখেই যেন পছন্দ করে ফেলেন এরকম ল্যাপটপের। আর এটাই যদি দেখেন আমরা কিন্তু ফিল্মোরা, তারপর ক্যাপকাট এগুলো আমাদের কিন্তু নামিয়ে আমাদের চেক করা হয়ে গেছে ল্যাপটপ, যে ল্যাপটপটি কেমন পারফরমেন্স দিতে পারে। তো সেই আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ এনে আমরা কিন্তু এগুলো টেস্টিং করি, আমরা নিজেরাই টেস্ট করি, টেস্ট করে তারপর আমরা কিন্তু এগুলো রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো আমি মনে করি যাদের বাজেটটা একটু কম তারা 8 জিবি দিয়ে নিবে, 8 256 দিয়ে নিয়ে পরবর্তীতে ওইটা বাড়িয়ে আপনাদের মন মতো করে নিতে পারবেন। 8 256 দিয়ে 33,000-এ নেবেন এবং 16 512 দিয়ে যদি নেন সেই ক্ষেত্রে আপনাদের প্রাইস পড়বে মাত্র 3,000 টাকা বাড়বে, 36,000 টাকা পড়বে। তো i5 এর 10 জেনারেশন আমরা যদি এর থেকে ডেল থেকে যদি আবার লেনোভোতে সুইচ করি সেক্ষেত্রে কিন্তু আরও প্রাইস কমে যাবে, কারণ আমরা কিন্তু এইগুলা প্রসেসর কিন্তু সেম থাকে, বাট ব্র্যান্ড ভ্যালুর কারণে এই ল্যাপটপগুলোর আমাদের প্রাইসগুলো কম থাকে। এইচপির কোর i5 এর 10 জেনারেশন, ডেলের কোর i5 এর 10 জেনারেশন এবং লেনোভোর কোর i5 এর 10 জেনারেশন ল্যাপটপ কিন্তু মোটামুটি সেমই, প্রসেসর কিন্তু সেম। এখন লেনোভোর ব্র্যান্ড ভ্যালুটা আমাদের বাংলাদেশে খুবই কম, এর জন্য প্রাইসটা কমে যায়। লেনোভোর যদি আপনি 16 512 বা 16 256, 8 256 এইগুলো দিয়ে আমাদের নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রাইসগুলো আপনাদের দেবো। বাট ডেলের থেকেও প্রাইস অনেকাংশেই কম থাকবে। তো আমি এখন আজকে মোটামুটি স্টুডেন্টদের জন্যই আজকে আমার লাইভ নিয়ে আসা। স্টুডেন্ট যারা আছেন অথবা যারা কম কম বাজেটের মধ্যে ভালো কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, পরবর্তীতে আস্তে আস্তে বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো আপনাদের জন্য পারফেক্ট হবে। তো যাদের এই ল্যাপটপ সম্পর্কে আরো বিস্তারিত জানা দরকার আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদের সার্ভিস দেওয়ার জন্য রেডি আছি। এখন এটার সাথে আপনারা কি কি পাবেন? এটার সাথে bag, mouse, mouse pad, charger, power cable free পেয়ে যাবেন। আর এই ল্যাপটপগুলোর সাথে আপনারা 20 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং 5 বছরের service, okay, life time service warranty পেয়ে যাবেন। লাইফ টাইমের জন্য আপনাদের জন্য লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি এবং 20 দিনের ফুল রিপ্লেসমেন্ট। এখন পোড়া ভাঙা ছাড়া যদি কোনো সমস্যা হয় ল্যাপটপে, সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের সাথে গ্যারান্টিতে যে ইয়েগুলো থাকে সেগুলো ফিল আপ করবো, আপনাদের ল্যাপটপ চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। আশা করি এগুলোতে সমস্যা হবে না, কারণ i5 এর 10 জেনারেশন ল্যাপটপ তো অনেক আপডেট বলা যায়। i5 এর 6 জেনারেশন ল্যাপটপ, এই ল্যাপটপগুলো একটু সমস্যা করে, অনেক আগের মডেল এগুলা, বাট i5 এর 8 জেনারেশন থেকে তেমন কোনো সমস্যা আমরা পাই না। তো i5 এর 10 জেনারেশন ল্যাপটপ এগুলো খুব অনায়াসে আপনারা নিতে পারেন। এগুলো ডিসপ্লে কিন্তু সম্পূর্ণ ফুল এইচডি ডিসপ্লে। তো প্রাইসটা আমি আর একবার বলে আজকের লাইভটি শেষ করে দিব। যাদের কোনো কিছু জানার প্রয়োজন আমাদের অবশ্যই নক করবেন, আমরা আপনাদের জন্য আছি। এখন এই আমরা যদি এটার ফুল কনফিগারেশন বলি, এটা হলো Dell 5410 Core i5 এর 10 জেনারেশন ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics সহকারে। এটার প্রাইস পড়বে আপনার 33,000 টাকা। আবার এটা যদি আমি বলি, Dell 5410 Core i5 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics সহকারে ল্যাপটপটির প্রাইস পড়বে মাত্র 36,000 টাকা। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।